নমস্কার বন্ধুরা আর প্রিয় ভিউয়ার্স, আজ আবারও প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। দুর্দান্ত স্বাদের একটা আলু পোস্ত, যেটা আমাদের ঘরোয়া খুব সহজ পদ্ধতিতে একটা আলু পোস্ত রেসিপি আজকে শেয়ার করব। তো ভালো লাগলে রেসিপিটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা হাইপ করে দেবেন, তাহলে সবাই এই রেসিপিটা দেখার সুযোগ পায়। আমি এখানে 25 গ্রাম পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা, একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তার সাথে নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। এবার আলুটা কিভাবে কেটেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই আলুটা কেটেছি আমি এই রকম, খুব বেশি বড়ও না আর খুব বেশি ছোটোও না, একটু। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর ঝালের জন্য এখানে কিন্তু আমি পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বাটবো। আমি কিন্তু 2 ঘন্টা পোস্তটাকে ভিজিয়ে রেখেছি। এখানে চাইলে আপনারা পোস্তটা শুকনো খোলায়, মানে শুকনো মানে মিক্সিতে আপনারা একটু ঘুরিয়ে নিয়ে তারপরেও এটাকে বাটতে পারেন জল দিয়ে। আমি কিন্তু 2 ঘন্টা ভিজিয়ে রেখেই এটা কিন্তু বাটবো, তাহলে কী হবে, পোস্তর পরিমাণটা একটু বেড়ে যায়। ভিজিয়ে রাখলে একটু পোস্তর পরিমাণটা বাড়ে। এবার আমি গ্যাস চালিয়ে দিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা করব একদম সর্ষের তেলে, যেহেতু পোস্ত মানে সর্ষের তেলে করলে রেসিপিটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো কিছুটা পরিমাণ আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। তো কিছুটা পরিমাণে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি একটু দিলাম সর্ষের তেল, কেন পোস্ত রেসিপি একটু সর্ষের তেল দিলে ভালো লাগে বেশ খেতে। তো তেলটাকে একটু গরম করে নেব। গরম করে একটু চারিদিকে একটু ছড়িয়ে দিলাম খুন্তির সাহায্যে। তো খুন্তির সাহায্যে এটাকে কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে একটু গরম হতে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে এতে কিন্তু একটা শুকনো লঙ্কা, মানে আমি কেটে হাত দিয়ে দিয়ে দিলাম, একটা কিন্তু দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কেটে দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো একটু হাতে কালো জিরে, সামান্য পরিমাণে কালো জিরেটা আমি দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম যে আলুটা কেটেছিলাম সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি 4 পিস আলু নিয়েছিলাম। 4 পিস আলুর মধ্যে আমি এখানে 25 গ্রাম পোস্ত দিয়েছি। তো 4 পিস আলুতে 25 গ্রাম পোস্ত দিলে মাপে কিন্তু একদম ঠিকঠাক হবে। তো পোস্ত প্রথমে আলুটা দিয়ে এটাকে কিন্তু আমি একটু ভাজা হতে দেবো, একটু ফ্রাই করব, খুব বেশি আবার ফ্রাই করবো না। এদিকে আলুটা আমি ভাজতে দিতে দিতে আমি কিন্তু পোস্তটা বেটে নিয়েছি। পোস্তটা দেখুন আমার এক বাটি হয়েছে, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আমি বেটেছি, এক বাটির মতো পোস্তটা হয়েছে।
খুব বেশি মিহি করে আবার পোস্তটা বাটবো না, আমি এটা মিক্সচারে বেটেছি। আপনারা চাইলে এখানে শিলেও বাটতে পারেন, শিলে বাটলে স্বাদটা খুব ভালো হয়। তো যাই হোক, আপনারা চাইলে শিলে বাটবেন বা মিক্সিতে বাটবেন, যার যেমন সুবিধা সে তেমন করেই বাটবেন। আমি আমার মিক্সিতে বাটলে সুবিধা হয় বলে আমি মিক্সিতেই বাটি। দেখুন এই পর্যায়ে আলুগুলো যখন একটু একটু লালচে কালার আসবে, হালকা, খুব বেশি আবার হালকা বেশি করে আমি ভাজবেন না, তো হালকা করে একটু নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে যাবে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে কিন্তু আলুর। এবারে দিয়ে দেবো একদম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। একদম সাদা ফ্যাকাশে কালারটাও আবার পোস্ততে ভালো লাগে না, আবার অনেকে হলুদ ছাড়াও করে, তাহলে আপনারা যদি পছন্দ করেন এখানে হলুদ ছাড়াও করতে পারেন, কিন্তু একটু হলুদ গুঁড়ো দিলে দেখতে কিন্তু পোস্তটা দেখতে সুন্দর হয়, তার জন্য কিন্তু আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। তো হলুদটা দিয়ে এটাকে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে একটু তেলে ভাজবো, খুব বেশি নয়, আমি বলেছি হালকা হালকাভাবে এটাকে কিন্তু ভাজবো। আর লো টু মিডিয়ামে এই রান্নাটা কিন্তু একদম করতে হবে, যাতে পোস্তটা না পুড়ে যায়, না কড়াই না ধরে যায়। এবারে দিয়ে দিলাম যে এক বাটি পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি আমি, সেটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করব, মিনিট 2 থেকে 3 মিনিট এটা কিন্তু নাড়বো, খুব বেশি নাড়বো না, তাহলে কি হবে এটার পোস্তর যেই গন্ধটা, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। তার জন্য কিন্তু 2 মিনিট এটা আলুর সঙ্গে একটু জাস্ট একটু কষিয়ে নেবো, খুব বেশি নয়, একদম হালকা কষাবেন, 2 মিনিট কষালেই যথেষ্ট। আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। তো এখানে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অল্প পরিমাণে নুন দেবেন, দেখে শুনে আপনারা যেমন পরিমাণে বানাবেন সেই পরিমাণে নুনটা দেবেন। দিয়ে একটুখানি হালকা কিন্তু কষিয়ে নেবো। জলটা ওই পোস্তর মধ্যে ছিল, তার জন্য আমি কোনো জল দিলাম না, ওই জলেই কিন্তু পোস্তটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। এবার আমি বাটি ধোয়া যে জলটা ছিল, পোস্তটা বেটেছিলাম, সেই পোস্তটা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে কিন্তু এবার যে আমি মিক্সচারে যেই পোস্তটা বেটে নিয়েছিলাম সেই জলটাই কিন্তু ওই বাটি দিয়ে দিয়েই, যে ছোটো একটা বাটি, সেই বাটি ধোয়া ধোয়া আমি জল এখানে এক বাটি দিলাম। প্রথমে দিয়েছিলাম একটু ধোয়া জল, তারপরে দিলাম এক বাটি জল, তারপরে আবারও একটু জল দেবো। মানে আলুটা সেদ্ধ হওয়ার মতো, আলুটা একটু হাফ কুক হয়েই গেছে, আর একটু কুক হবে, তার জন্য কিন্তু আর হাফ বাটি জল দিলাম। প্রথমে দিলাম একটু মশলা ধোয়া জল, তারপরে এক বাটি, তারপরে হাফ বাটির একটু বেশি, ব্যাস এইটুকু জল দিলে কিন্তু এটা পুরো হয়ে যাবে সুন্দরভাবে। এটাকে কিন্তু একটু ঢাকনা চাপা দিয়ে দেবেন, আর এটা একদম লো টু মিডিয়ামে একদম হালকাভাবে হতে দেবেন, কারণ এটা কিন্তু হাই ফ্লেমে করলে পুরো আলুর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না, স্বাদটা কিন্তু একদম স্বাদেও আলাদা হয়ে যাবে। তেলটা যখন দেখবেন খুব সুন্দরভাবে দেখবেন চারিপাশ থেকে কিন্তু দেখুন সুন্দরভাবে লো টু মিডিয়ামে হওয়ার কারণে এটা সুন্দরভাবে তেলটা কিন্তু ভেসে উঠেছে, খুব বেশি এবার দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা দুটো, আমি আবারও দিলাম, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। আলুটা দেখুন এবার কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এইভাবে সুন্দর একটা আলু পোস্ত কিন্তু আমরা খুব সহজ পদ্ধতিতে একদম বানিয়ে ফেলতে পারবো। এবার যদি আপনারা এখানে একটু ঝোল পোস্ত, মানে আলুর ঝোল পোস্ত খেতে ভালোবাসেন, তাহলে কিন্তু এটা একটু তুলে রাখতে পারেন। তো আমি এটা একটু তুলেই নিয়েছিলাম, দেখাবো এর তেলটা ভেসে উঠেছে, সেটা কিন্তু আপনাদের একটু আঙুল দিয়ে আমি দেখিয়ে দিলাম। এবার কিন্তু আমি এখান থেকে আলু পোস্ত এইভাবে যখন একটু শুকনো শুকনো, মানে খুব বেশি মাখো মাখো ঝোলটা থাকবে, সেটা থেকে আমি এক বাটি প্রথমে আমি তুলে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দেবো একই রান্নায় দুটো দুরকম পোস্ত, একটা একটু ঝোল ঝোল থাকবে, সেটাও কিন্তু টেস্টি হয়, খেতে কিন্তু ভালোই লাগে। আর একটা হয় শুকনো ঝরঝরে পোস্ত। এখানে এক বাটি আমি পোস্ত তুলে রাখলাম। একটু জল জল যারা ভালোবাসেন তাহলে একটু জল জল পোস্ত খেতে যারা ভালোবাসবেন ভাত দিয়ে, তাহলে তারা এক বাটি তুলে রাখবেন। আর যারা শুকনো শুকনো খেতে ভালোবাসবেন তাদের একটু তেল দিয়ে দেবেন, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে কিন্তু আমি একটু শুকনো শুকনো করে নেবো, মানে একটু এটা জলটা একটু মরিয়ে নেবো। ব্যাস, একটু মরিয়ে নিলে তারপরে কিন্তু এটা আলুটা ঝোলটা টেনে নেবে। আর সেই যে ঝোলটা টেনেছি সেটাও কিন্তু একটু টেনে যাবে, কারণ হচ্ছে ওটা একটু ঝোল ঝোল থাকলে কী হয়েছে, তখন ওটা মাখো মাখো হয়ে যাবে। দু ধরনের পোস্ত একই রান্নায় দু ধরনের পোস্ত আপনাদের করে দেখালাম। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর বেশি ভালো লাগলে এটা শেয়ার করবেন। আমাকে এই রান্নাটা করতে বলেছিলেন কিশোর জনসন বলে একটা দাদা ভাই আমাকে কমেন্ট বক্সে, আমি ঠিক দাদা ভাইয়ের নামটা জানি না, তো আমি দেখলাম ওই আইডি দেখে আমাকে একটু কমেন্ট করেছে যে আমাকে একটা আলু পোস্ত রেসিপি দেখাতে। তাই দাদাভাইয়ের জন্য আমি আজ এই রেসিপিটা দেখালাম। দাদাভাই অবশ্যই দেখবেন আমার এই রেসিপিটা, আর অবশ্যই জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। আর আমার যারা ভিউয়ার্সরা, যারা আমার বন্ধুরা এই রেসিপিটা দেখছেন, অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। বেশি ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন আর অন্যদের দেখার সুযোগ করে দেবেন রেসিপিটা যদি ভালো লাগে। তো এখানে আমার দু দুটো আলু পোস্ত একই রান্নায় দু দুটো আলু পোস্ত আপনাদের দেখিয়ে দিলাম। দু দুটো সুন্দর, এটা ভাতের সাথে কি রুটির সাথে কি পরোটার সঙ্গে সব কিছুর সঙ্গে এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। আর নিরামিষই যেহেতু সব কিছুর সাথে এটা পরিবেশন করতে পারবেন। নিরামিষের দিনে এরকম একটা পোস্ত রেসিপি হলে আর কিছুই লাগে না, ঝাল ঝাল একটু পোস্ত খেতে বেশ ভালোই লাগে। তো কেমন হলো বলে জানাবেন। Thank you for watching. সবাই ভালো থাকুন।